বাহরাইনে চলে এসেছে শরৎ, কমে এসেছে তাপমাত্রা, সক্রিয় হয়েছে উত্তর পশ্চিমের প্রবল বাতাস, তাই ধীরে ধীরে তাপমাত্রা নিচের দিকে নামছে। The daily Tribune এই খবর দিয়েছে। বর্তমানে দেশটির তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে নেমেছে, আর সাথে কিছু কিছু এলাকায় ধুলাও লক্ষ্য করা গেছে। দেশটির জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, আসছে দিনগুলোতে দিনের তাপমাত্রা আরও স্নিগ্ধ হবে, রাতে শীত অনুভূত হবে, বিশেষ করে অক্টোবরের শেষ দিকে। দেশটির সর্বশেষ আবহাওয়া বুলেটিন অনুযায়ী আগামী দিনগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। কুয়েতে চলমান ট্রাফিক অভিযানে দুইশো জনকে আটক করেছে দেশটির পুলিশ। তাদের মধ্যে একশো তেপ্পান্ন জন দেশটির বসবাস ও শ্রম আইন লঙ্ঘনকারী। আরব টাইমস এই খবর দিয়েছে। বসবাস ও শ্রম আইন লঙ্ঘনকারীরা প্রবাসী হবার সম্ভাবনা বেশি বলে মনে করছেন প্রবাসীরা। দশ জনকে গ্রেফতার করা হয়েছে যাদের কাছে কোনো আইডি কার্ড ছিল না। কুয়েতে বাস করেন সাড়ে চার লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি, যাদের এই অভিযান সম্পর্কে জানা, দেশটির ট্রাফিক আইন ও ভিসা শর্ত মেনে চলা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কুয়েতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। দুবাইয়ে ভিসা শর্ত ভঙ্গকারী একশো একষট্টি জনকে ডিপোর্ট করার নির্দেশ দিয়েছে দেশটির আদালত। একই সাথে ভিসা শর্ত ভঙ্গকারীদের বিরুদ্ধে অভিযানও জোরদার করেছে দেশটির পুলিশ। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, নাগরিক ও আবাসন বিষয়ক আদালত একটি গুরুত্বপূর্ণ রায়ে একশো একষট্টি জন অভিযুক্তকে ভিসা ভঙ্গ ও অবৈধ ব্যবসায়িক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে মোট পনেরো কোটি বাইশ লাখ দিরহাম জরিমানা করেছে। আদালতের রায় অনুযায়ী অভিযুক্তদের বেশিরভাগই এমন ব্যবসা বন্ধ করেছে যেখানে তারা স্পন্সরকৃত কর্মচারীদের নিয়মিত আবাসন অবস্থা স্বাভাবিক ছিল না। পাশাপাশি তদন্তে দেখা গিয়েছে তারা ভিসা এন্ট্রি পারমিটকে অবৈধভাবে ব্যবহার, বিক্রি ও লেনদেনে মদদ দিয়েছিল। ভিসা আইন ভঙ্গকারীরা কোন দেশের নাগরিক সে সম্পর্কে কোনো কিছুই জানানো হয়নি। দেশটিতে বাস করেন কমপক্ষে দশ লাখ প্রবাসী বাংলাদেশি। তারা এই ঘটনায় ডিপোর্টের শিকার হয়েছেন কিনা তাও জানা যায়নি।